নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন lotus দিদির ছাদ বাগান। এর আগে আপনারা দেখেছিলেন কীভাবে পদ্মের টিউবারকে আমি জলে ভাসিয়ে রেখে শেকড় বের করেছিলাম। এরপর আজকে মাটি তৈরি করব, পদ্মের কীভাবে মাটি তৈরি করব এবং সেই মাটিতে কীভাবে সেই পদ্মের টিউবারটি প্রতিস্থাপন করব সেটিই করে দেখাবো। চলুন এবার দেখে নিই। দেখুন বন্ধুরা, আপনারা বড় সাইজের পদ্মের জন্য, পদ্ম ফুলের জন্য যেই ধরনের গামলা নির্বাচন করবেন, এই রকম কালো রঙের গামলা নির্বাচন করবেন। এর ডায়ামিটার হলো 18 ইঞ্চি আর ডেপথ হলো 10 ইঞ্চি। এর মধ্যে কি করছি আমি দেখে নিন। এটা হলো গোবর সার, আমার পুরনো গোবর সার ছিল ঘরে, সেই গোবর সারটাই ঢালছি। এই গোবর সারটা আমি 2 ইঞ্চির একটা লেয়ার করে দেবো। এই গোবর সারটা অবশ্যই এটা দেখে নেবেন যেন 1 বছরের পুরনো গোবর সার হয়, কাঁচা গোবর সার দেবেন না কখনোই, তাতে পদ্ম গাছ নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। এই যে আমি মেপে নিচ্ছি, এই যে 2 কর, তার মানে 2 ইঞ্চি মাপ করে নিলাম আমি। কীভাবে করলাম, এইভাবে গোবর সারের মধ্যে আঙুল ঢুকিয়ে দিলাম, আঙুল ঢুকে এত পর্যন্ত 2 ইঞ্চি মাপ করে নিলাম। এর মধ্যে আমি মেশাবো এই যে শিং চাছা, এই এক মুঠো মতন শিং চাছা নিয়ে নিলাম, এক মুঠো মতন হাড় গুঁড়ো নিয়ে নিলাম, ঠিক এতটুকু 1 চামচ আন্দাজ নিমখোল নিয়ে নিলাম। এতে কি হবে, কোনো রকম ব্যাকটেরিয়ার প্রভাব হবে না, গাছ ভালো থাকবে। এর সাথে নিয়ে নিচ্ছি 8-10 দানা সিউইড, তার সাথে অল্প কিছুটা নিয়ে নিলাম হিউমিক অ্যাসিড। এই গোবর সার ছাড়া আমি হাড় গুঁড়ো, শিং চাছা, নিমখোল, হিউমিক অ্যাসিড, সিউইড যেগুলো দিলাম, সেগুলো যদি কারোর কাছে না থাকে সেগুলো পুরোপুরি অপশনাল, সেগুলো আপনারা যদি মনে করেন দেবেন না, না দিলেও গাছ হবে, শুধু গোবর সারেও গাছ হবে। আর কারোর কাছে যদি পুরনো গোবর সার না থাকে আপনারা ভার্মি কম্পোস্ট দেবেন। ভার্মি কম্পোস্টটা অবশ্যই দেখে নেবেন যেন ইউরিয়া মিশ্রিত না হয়, একটু ভালো মানের গোবর ভার্মি কম্পোস্ট নেবেন। এবার এই সবগুলোকে একসাথে আমি গোবর সারটার সাথে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আবারও বলছি, কারোর কাছে যদি হাড় গুঁড়ো, শিং চাষা, নিমখোল, সিউইড, হিউমিক অ্যাসিড এসব না থাকে, আপনারা শুধু গোবর সার অথবা দুটোর মধ্যে একটা দেবেন, গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, এই দুটোর মধ্যে একটা দিতেই হবে। আর অন্যগুলো অপশনাল, না দিলেও গাছ আপনার সুন্দরই হবে। পরবর্তীকালে যখন ফুল আসবে তখন আপনারা সিউইড, হিউমিক অ্যাসিড এবং অন্যান্য খাবার দাবার আপনারা দিতে পারেন। হয়ে গেল, সুন্দর করে সব মিশিয়ে প্লেন করে দিলাম। এরপর আমি মাটি দেব। মাটি কীরকম মাটি দেব? মাটি যে কোনো মাটি দেওয়া যায়, সেক্ষেত্রে আপনি বাগানের যে কোনো মাটি দিতে পারেন, কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন যেন মাটিতে কোনো রকমের পাথর কাকর না থাকে, সেটাকে চেলে দেবেন। এখন বর্ষার সময় আমি চেলে দেব, সেই মাটি শুকনো নেই, সব মাটি ভিজে গেছে, তাই আমার পুরনো গামলায় পদ্ম করা মাটিগুলো, সেই মাটি আমি দিচ্ছি। পাক মতন হয়ে গেছে সেই মাটি। আপনারা শুকনো যে কোনো মাটিও দিতে পারেন অথবা আপনারা পাক মাটিও দিতে পারেন। আমার কাছে আগের পুরনো গামলার পাক মাটি রয়েছে, সেই মাটি আমি এখন ব্যবহার করছি। এরপর আমি আমার পদ্মের মাটিগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এতটা মাটি দিলাম, সম্পূর্ণটা কিন্তু ভরলাম না। এর ওপরের অংশটা থাকবে জল। কতটা জলের জন্য রাখলাম দেখে নিন। আমি কিন্তু মাটির পরিমাপটা মাপলাম না, মাটির পরিমাপটা 5 ইঞ্চি হয়, সেটা আমার মাপার দরকার পড়লো না। কেন আমি এইখান থেকেই মেপে নিলাম। এই যে আমার এক আঙ্গুল আন্দাজ জলের জন্য রাখলাম, মানে এই এতটা 3 ইঞ্চি মতন। এটা 10 ইঞ্চি ডেপথ, 2 ইঞ্চি আমি পুরনো গোবর সার দিয়েছি। ওপরে মাটিটা আমি মাপলাম না, তার উপরে 3 ইঞ্চি আমি জলের জন্য রাখলাম, মাঝখানে 5 ইঞ্চি মাটির জন্য রইল। এই মাটিটা সম্পূর্ণ রেডি। এর মধ্যে আমি এখনই পদ্মের টিউবার প্রতিস্থাপন করে ফেলতে পারবো। দেখুন বন্ধুরা, আমি এই সুন্দর টিউবারটি প্রতিস্থাপন করব। দেখুন কত সুন্দর রুট এসে গেছে। এইবার আমি প্রতিস্থাপন করতে পারি। আরও একটু বড় হলেও কোনো সমস্যা হতো না, কিন্তু আমি এখন প্রতিস্থাপন করে দিচ্ছি। আমি কীভাবে প্রতিস্থাপন করি পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইরকম গামলার ধার থেকে 2 ইঞ্চি মতন আমি ছেড়ে দেব। 2 ইঞ্চি মতন ছেড়ে টিউবারটা জাস্ট এইভাবে রেখে দেবো। দেখুন মাটির সাথে ছুঁয়ে থাকলো।
মাটি পদ্মের টিউবারের যে গ্রোয়িং টিপগুলো, সেগুলো কিন্তু কোনোটিই আমি মাটির মধ্যে চেপে দিইনি। যেখান থেকে শেকড় বেরোচ্ছে, এই যে এইখানে গ্রোয়িং টিপ শেকড় বেরোচ্ছে, চেপে দিইনি। এইখানে গ্রোয়িং টিপ শেকড় বেরোচ্ছে, চেপে দিইনি। এইখানে গ্রোয়িং টিপ আছে, এখানেও আমি চেপে দিইনি। মাটির ওপর এইভাবে রেখে দিয়েছি। এবার আমি এইরকম দুটো পাথর নিয়ে নিলাম। এই পাথর এবার দেখে নিন আমি কীভাবে জল দিচ্ছি। জল দেবার পদ্ধতিটা, আমরা যখনই জল দেব সবসময় এরকম হাত দিয়ে নেব, হাতের ওপর জলটা দেব। তাতে কি হচ্ছে দেখুন, এই জায়গার মাটি কোনো রকম গর্ত হয়নি, প্লেন রয়ে গেছে। যখনই জল দেবেন তখনই এইভাবেই দেবেন। একবারে ধুয়ে পরিষ্কার করে দিলাম, তাতে দেখতেও ভালো দেখাবে। আরেকটা জিনিস বলতে একদম ভুলে গেছিলাম, মাটি যখনই তৈরি করবেন আপনারা, তাতে ঝুরঝুরে মাটি হোক আর কাদা মাটি হোক, সেটা অবশ্যই দেখে নেবেন তার মধ্যে যেন কাকর পাথর না থাকে। কাকর পাথর থাকলে সেগুলোকে অতি অবশ্যই আপনারা চেলে বেছে নেবেন। এবার দেখুন আমি জল ভরে দিয়েছি, আমার বেশ কিছু পাতা ডুবে গেছে। এই যে এই পাতা ডুবে গেছে, এই যে পাতা, নিচেও আরও কিছু পাতা ডুবে গেছে। এতে কোনো সমস্যা নেই। অনেক বন্ধুরাই আমাকে এই প্রশ্ন করেন, দিদি আমার পদ্ম গাছের পাতাগুলো ডুবে গেছে, তাতে কোনো সমস্যা হবে কি না? না বন্ধুরা, এতে কোনো প্রবলেম হবে না। গাছের নতুন যখন পাতা আসবে তখন সেই পাতা জলের ওপরেই ভাসবে, এটাতে কোনো সমস্যা হবে না। এর পরের ভিডিওতে আমি কীভাবে গাছে খাবার দিতে হবে, কখন দিতে হবে, গাছের বিভিন্ন সমস্যাগুলো জেনে নেওয়ার জন্য, সমস্যার সমাধানগুলো জেনে নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।